ছোটবেলায় যেন জীবনটা ছিল একেবারে চিন্তাহীন। বাবার হোটেলের আর্থিক নিশ্চিন্ততা আর মায়ের আঁচলের স্নেহের ছায়ায় তখন পৃথিবীটা ছিল একেবারে আপন, নিরাপদ আর রঙিন। বাইরে কি আছে, জীবনটা কত কঠিন হতে পারে, এই প্রশ্নগুলো তখন কখনো মনেও আসেনি। মনে হতো সব কিছু যেন ঠিক সময়ে ঠিকভাবে নিজের জায়গায় চলে আসবে। কিন্তু সময় একদিন সবাইকেই নিজের পথে হাঁটতে শেখায়। সেই পরিচিত ছায়া ঘেরা গণ্ডি ছেড়ে যখন নিজের জীবনের পথে পা বাড়ালাম, তখনই ধীরে ধীরে চোখ খুলে গেল বাস্তবের দিকে। তখন বুঝলাম এই পৃথিবীটা শুধু মমতায় ভরা নয়, এর একটা নির্মম মুখও আছে। এখানে কারোর কাছে কিছু সহজে মেলে না, এখানে ভুলের খুবই কম ক্ষমা মেলে, আর এখানে সবাই নিজের মতো করে ভাবে না। নিজের সিদ্ধান্তের দায়ভার নিতে হয় নিজেকেই, নিজের পরিশ্রমের পথ তৈরি করতে হয় নিজেকেই। কখনো ঠোক্করও খেতে হয়, কখনো একা লড়তে হয়, আর তবেই বোঝা যায় আগের সে নিরাপদ গণ্ডিটা আসলে কতটা মূল্যবান ছিল। আজ যখন পিছনে ফিরে দেখি তখন স্পষ্ট বুঝতে পারি, বাবার হোটেল আর মায়ের আঁচল শুধু আরাম আর নিরাপত্তার প্রতীক নয়, ওগুলো ছিল জীবনের প্রথম আশ্রয়, যেখানে সব কিছু শুরুটা সহজ মনে হতো। আর সেই আশ্রয় ছেড়ে বেরিয়েই শিখেছি এই পৃথিবীটা যেমন সুন্দর তেমনি কঠিন, আর বাস্তবটা অনেক সময়ই নির্মম। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। প্রথমেই বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। আজকে দিনটা হলো 18ই অক্টোবর, শনিবার। তো একটু দেরি করেই দিনটা শুরু হয়েছে। উঠেছি তো অনেক ভোরবেলা, কিন্তু ওই বিছানা ছেড়ে আর নামিনি। বিছানা ছেড়ে নামতে নামতে অনেক বেলা করেই নেমেছি। ওই শুয়ে শুয়েই একটু ফোন দেখছিলাম, এইগুলোই করছিলাম, মানে ইউটিউব ঘাটাঘাটি করছিলাম। তো তারপরে তো না উঠতেই হবে, কারণ শুক্লা আসবে কাজ করতে, তাই জন্য তা সব কাজগুলো করে নিলাম। আর আজকে না ফুলকপির তরকারি করা হবে। তা ফুলকপি তো এখন তো সেরকম ভালো নয়, ওর জন্য একটু কেটে রাখলাম, কেটে একটু হলুদ জলে ভিজিয়ে রাখলাম। তো শুক্লা এসে তারপরে শুক্লার মতো শুক্লা রান্না করে নেবে, যেভাবে করতে হয়। এই যে চলেও এসেছে। আর এদিকে রুটি খাওয়ার জন্য বাটি চচ্চড়ি হয়ে গেছে, এখানে ফুলকপি আলুর তরকারিও প্রায় হওয়ার পথে। এখানে বললাম রুটি করে দাও, আর রুটিগুলো দেখো কেমন বলের মতো ফুলছে।
দারুণ লাগে দেখতে। আর রুটিগুলো খেতেও খুব সফট হয়। আর এখানে একটু থোর ভাজা করতে বললাম, থোরটাও এনেছে কৌশিক বাজার থেকে, টাটকা আছে, বললাম করে দাও। আর এদিকে মাছগুলোকে পরে ধুয়ে রাখবো, আপাতত ওকে রুই মাছটা আমি এখন ধুয়ে দিয়ে দিচ্ছি। তারপরে বাকিগুলো মানে বাকি ট্যাংরা মাছটা আমি পরে ধোবো, চলে যাক তারপরে। আর বাজার থেকে কিছু ফলও নিয়ে এসেছে, আগের একটা আপেল ছিল সেটাকে সরিয়ে রাখলাম, ওটা আজকেই খেয়ে নেওয়া হবে। আর আজকে এই এতগুলো আপেল নিয়ে এসেছে, এই ছোটো ছোটো আপেল না খেতে আমার খুব ভালো লাগে। আমি আগে স্কুলে টিফিনেও না এরম আপেল নিয়ে যেতাম। আর কলাও নিয়ে এসছে, কলাটাও তো আমাদের লাগেই তাই। আর আমার শাশুড়ি মায়েরও কলাটা দরকার হয়, উনি প্রত্যেক দিন ব্রেকফাস্টের পরে একটা করে কলা খায়। তা এই যে বাজি নিয়ে চলে এসেছে, তা এখন বললো যে আমাকে ছাদটাকে ঝাড় মানে জলটাকে কাচিয়ে দিতে। না, অবশ্যই জলটাকে কাচিয়ে দেবো, তারপর রোদের মধ্যেই সব বাজিগুলোকে দেবে। তা মানে একটু রোদ না খাওয়ালে না ভালো হবে না, আর যত রোদ খাওয়াবে বাজি তত ভালো ফুটবে, সেটুকুই জানি। তাই যে প্রচুর বাজি কিনে এনেছে পাপা আর ছেলে মিলে, তো এইগুলোকে এখন এই যে বসে বসে ঋষি সব রোদে দিচ্ছে। তা অনেক রকমের বাজি এনেছে, তা আমি অত নামও জানি না, আমাদের সময় তো এত কিছু ছিল না, তাই এত কিছুর নামও আমি জানি না। শুক্লাও চলে গেছে। আর কি কি রান্না হয়েছে চলো দেখিয়ে দিই। এই যে রুই মাছের ঝোল, আলু টমেটো এই সমস্ত দিয়েই বলেছিলাম পাতলা করে জ্যান্ত মাছের ঝোল করে দাও। আর এখানে হয়েছে ফুলকপি দিয়ে আলু দিয়ে ডালনা, এটাও খুব ভালো হয়েছিল। আর গরম মশলা আজকে থেতো করে দিয়েছিলাম, গুঁড়ো দিইনি। আর থোর ভাজা, এটা আমার ঋষির আমাদের সবার খুব পছন্দের একটা খাবার। এই যে এখন রান্নাঘরে চলে আসলাম, এসে যা যা আমাদের টিফিনের বাসনগুলো আছে সেগুলো মেজে রাখলাম, মানে শুক্লা তো বাকি মেজে দিয়েই গেছে, তা এই যে কটা ছিল সে কটা তো আমাকেই মাজতে হবে। তা ও চলে গেল, তার জন্য ভাবলাম না এগুলোকে মেজে নিই, একেবারে পরিষ্কার করে নিই। এবার আমাকে সবজি ধুতে হবে, তারপরে আছে মাছ ধোয়া। আর ট্যাংরা মাছটাকে নুন দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, তাহলে না ওই লোদ ভাবটা যেটা থাকে সেটা কেটে যায়। আর তার জন্য আর এইবার দেখো চায়ের বাটিটার অবস্থা একদম বাজে হয়ে গিয়েছে, মানে পুড়ে গেছে, চা বসালেই তো পুড়ে যায়। দেখো বেশ কালো কালো দেখতে পাবে, পোড়া পোড়া দাগ। এইবার দেখো ম্যাজিক পিতাম্বরী পাউডার দিলাম, দিয়ে ব্যাস আমি কিছু না স্কচ ব্রাইটটা দিয়ে ঘষবো, দেখবে চকচকে হয়ে যাবে একদম। মানে পিতাম্বরী পাউডারটা এত ভালো বলার মতো না, খুবই ভালো, মানে পোড়া দাগ সব কিছু মোটামুটি ভালো উঠে যায়। দেখো কেমন চকচক করছে। তাই এগুলো দিয়ে ভালো করে মেজে নিলাম। মেজে নিয়ে এবার বাকি কাজগুলো করতে হবে, যেমন সবজি ধুতে হবে। সবজি আজকে বাজার থেকে বেশ অনেক কিছু জিনিসপত্রই এনেছে, সেগুলোকে ধুতে হবে। তারপরে আসলে কৌশিক চলে যাবে, কৌশিক মানে আমাদের ডানকুনিতে একটা নতুন একটা ফ্ল্যাট নেওয়া হয়েছে, তো সে ফ্ল্যাটের রেনোভেশন চলছে, সেখানে ওকে থাকতে হবে। তাই শাশুড়ি মাকে এখানে রেখে গেছে, উনি একটু অসুস্থ, তার জন্য আমার কাছেই রেখে গেছে। তো ও চলে আসবে, ও সোমবার সকালবেলা চলে আসবে। আর ওই শনি রবিবার করেই তো কাজগুলোকে করাতে হবে বলো, কারণ এতে তো অফিস থাকে না, এতে তো সেরমভাবে আর করানোর মানে সময় নেই না, তাই ওই ফাঁকে ফাঁকে গিয়েই তাকে করতে হবে কাজগুলো, মানে করাতে হবে।
প্রচুর কাজ বাকি। আর জানোই তো একটা নতুন ফ্ল্যাটের রেনোভেশন করতে কতটা টাইম লাগে। আর কৌশিকের কোনো ভাই দাদা বোন কেউ নেই, কৌশিক একাই, তার জন্য ওকেই দেখতে হয় সব কিছু। আর শ্বশুর থাকলে তো অতটা অসুবিধা ছিল না, কিন্তু বাবা তো এখন নেই, প্রায় অনেক বছর হয়েছে আমাদের ছেড়ে চলে গেছে বাবা। তখন আমার ঋষির তখন 2 বছর বয়স ছিল, তখনই বাবা আমাদের ছেড়ে চলে গেছেন। তা ওকেই সব কিছু দেখতে হয়, সব কিছু ওর জন্যই শনিবার করে ওকে চলে যেতে হয়, বাজার হাট সব কিছু করে দিতে হয় তার জন্যই। তো এই যে এখানে এখন অনেক কাজ করে নিলাম, মাছগুলোও মোটামুটি গুছিয়ে নিলাম। এবার চালটাকেও ভিজিয়ে দিলাম, পরে ভাতটা বসিয়ে দেবো। ওই 12:30 12:15 নাগাদ ভাত বসিয়ে দেবো। আর এই যে রান্নাঘরগুলো মাছগুলো ধুয়েছি তো, আর রান্নাঘরে না মাছি ভন ভন করছে, তাই ভাবলাম একটু ভালো করে তো মুছতেই হবে, ও করে দিয়ে গেলেও তো আমাকে করতে হয়, তোমরা ভালো মতোই জানো। তাই একটু লাইজল দিয়ে ভালো করে রান্নাঘরটাকে পুছে নিলাম। আমি ঘর মোছাতে লাইজল দিই না, কারণ ওই মার্বেলে শুনেছি লাইজল দিলে মার্বেলের গ্লেজ চলে যায়, তার জন্য এই রান্নাঘরে এটাকে তো রাখতেই হবে। এখানে শুধু ফিনাইল দিয়ে মুছলে না তেল তেলে ভাবটা যায় না, তার জন্য লাইজল দিয়েই পুছতে হয়, তাহলে একদম তেল চলে যায়। কিন্তু আমি দেখেছি গ্লেজটা সত্যি সত্যি লাইজল দিয়ে মুছলে মার্বেলে গ্লেজ চলে যায়, কারণ আমার রান্নাঘরের এই যে পাথরগুলো যেগুলো না গ্লেজ একদম গ্লেজ চলে গেছে শুধুমাত্র এই লাইজল দিয়ে মোছার জন্যই। তার জন্য দেখো সেরকম কিন্তু গ্লেজ নেই, ম্যাট হয়ে গেছে পুরো কালারটা, ওর জন্য। তাই এই যে হয়ে গেল, ভাতও বসিয়ে দিলাম এবার। তারপরে এবার ফুলটাকে শাশুড়ি মাই ফুল তুলে রেখেছে, তা এই যে ফুল তুলে রেখেছেন, এতগুলো ফুল হয়েছে আজকে। আজকে সাদা জবাটা ফোটেনি, কিন্তু পিঙ্ক দু রকমের পিঙ্ক জবাও ভালো মতো ফুটেছে। আর এরপরে না কাপড় কাচতে দিয়ে দিলাম, কাপড় টাপড় কেচে নিই, তারপরে খেয়ে দিয়ে একটু রেস্ট নেব। আমার ছাদে রোদ আসার আগেই আজকে আমি এই লাইটগুলোকে লাগিয়ে নিয়েছিলাম, কারণ রোদ চলে আসলে আমার মাইগ্রেনের ব্যথা শুরু হয়ে যাবে, তার জন্য আমি লাগাতে পারবো না লাইটগুলো। তাই সকালবেলাতে এই ব্রেকফাস্ট করেই এগুলোকে লাগিয়ে নিয়েছি। এগুলো আর তখন আমি আর ক্যামেরা বন্দি করিনি, কারণ আমার ফোনটা তখন চার্জ হচ্ছিলো তার জন্য। তো দেখো তিলোত্তমা কি সুন্দর সেজে উঠেছে রঙিন আলোয়। তো চলো আজকের এই রঙিন আলোয় তিলোত্তমাকে দেখিয়েই আমি আজকে আমার ব্লগটাকে শেষ করছি। যদি আমার ব্লগের মধ্যে তোমাদের কিছু ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এবছরের দিওয়ালিটা সবাই খুব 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 ভালো মতো কাটাও, এটাই আশা করছি। আজকের মতো টাটা।